আসসালামু আলাইকুম। মানুষের জীবনে এমন কিছু স্মৃতি আছে যেগুলা মানুষ ভুলতে চায়, আবার এমন কিছু স্মৃতি আছে যেগুলা মানুষ বারবার মনে করে, কারণ ওই স্মৃতিগুলো এমন স্মৃতিমধুর থাকে, স্মৃতিমধুর হয় যেগুলো মনে করলে মানুষের মানসিক উৎফুল্ল বাড়ে। তো এমন একটি অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর দেখতেই পাচ্ছেন এটা হলো সুন্দরবন। সুন্দরবনের একটি অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করবো। আপনারা যারা আগামীতে সুন্দরবনে যাবেন, তো সেটার একটি ছোট্ট গাইডলাইন আমি আপনাদের দিব। আর সেটা হলো সুন্দরবনে অনেকগুলো স্পট আছে। আপনারা যারা জাহাজ ট্যুরে যাবেন, প্যাকেজ ট্যুরে, লং ট্যুরে, যেমন Kotka sea beach, Jamtoli sea beach, Heron point, তো এমন অনেকগুলো স্পট আছে যেগুলো আপনারা যাবেন। সুন্দরবনের প্রতিটা ট্রিপে কিন্তু সাথে একটি করে মিনিমাম একটি করে ফরেস্ট গার্ড অর্থাৎ বন কর্মকর্তা দেওয়া হয়। এনাদের কাছে অস্ত্র থাকে আমাদের সেভ করার জন্য। তো ইনি হলো আমাদের গার্ড, ইনি খুব ভালো মানুষ ছিলেন। তো ইনি বলছিল যে আপনারা যদি কেওড়া পাতা আমাকে দেন তাহলে আমি কিন্তু হরিণগুলো খুব কাছ থেকে আপনাদের দেখাতে পারবো। তো আমরা গাছ থেকে পাতা পেড়ে এনার হাতে দিয়েছিলাম। তো পাতা দেওয়ার মানে উনি যখন পাতা হাতে নিয়ে যাচ্ছে, আশেপাশে যতগুলো হরিণ ছিল তারা কিন্তু সবই ওনার দিকে চলে আসছে। উনি বলছিল যে আপনারা দেখলে কিন্তু এরা ভয় পাবে, যেহেতু আমরা এনাদের সাথে রেগুলার এভাবে কোলাবরেট করি, তো আমাদের দেখলে ওনারা একটু ভয় কম পায়। তো ওনার হাতে দেওয়ার পরে হরিণগুলা কিন্তু ওনার দিকেই চলে আসছে। তো সুন্দরবনের এই যে প্রাকৃতিক হরিণ, এই যে এইগুলা কিন্তু প্রাকৃতিক হরিণ। আমরা যেমন করমজলে দেখি যে, অর্থাৎ চিড়িয়াখানায় দেখি আবদ্ধ থাকে, কিন্তু এইগুলো কিন্তু আবদ্ধ না, এরা কিন্তু উন্মুক্ত, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশে এরা কিন্তু বড় হচ্ছে এবং এভাবেই কিন্তু এদের জীবন চলন চলতেছে। সুন্দরবনের যে অভয়ারণ্য যে রূপ সেটা আপনারা দেখতে পাবেন। আর যেটা মেইন কথা সেটা হলো এই সি বিচে অর্থাৎ এই স্পটে, এই স্পটটা এমন একটা জায়গা যেখানে আপনারা খুব কাছ থেকে হরিণ দেখতে পাবেন, এমনকি আপনারা চাইলে হরিণকে খাইতেও দিতে পারবেন। যে হরিণের প্রধান খাবার কেওড়া পাতা, আপনারা চাইলে গাছ থেকে সংগ্রহ করে এই কেওড়া পাতা যদি আপনি দিতে পারেন তো হরিণ দেখবেন যে খুব কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে যে গার্ড যাবে, গার্ড আপনাদের সাহায্য করবে। গার্ডকে দেখলে মোটামুটি স্টেবল থাকে এরা, আর মানুষকে দেখলে একটু দূরে যায়। তো গার্ডের মাধ্যমে আপনারা খুব কাছ থেকে দেখতে পাবেন। তো আপনারা এই স্মৃতিচারণ, যেটা আগেই বললাম শুরুতেই, এই যে স্মৃতিমতো স্মৃতিচারণ, এটা কিন্তু আপনারা মিস করবেন না। এটা দেখবেন আপনাদের যখন ট্যুর থেকে আসবেন বছরের পর বছর আপনাদের এটা মনে থাকবে এবং এটা মনে করলে আপনাদের খুব সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। তো আপনারা যদি সুন্দরবনে যান এটা কখনোই মিস করবেন না। সুন্দর সুন্দরবনের হরিণগুলো উন্মুক্ত হরিণ, আপনারা যদি করমজলে যান দেখবেন সেখানে বাঁধা হরিণ রাখা আছে।
কাছ থেকে দেখতে পাবেন। কিন্তু উন্মুক্ত হরিণ, যেটা প্রাকৃতিক হরিণ, এই যে হরিণগুলো দেখছেন এটা কিন্তু প্রাকৃতিক হরিণ, এগুলো কিন্তু বাঁধা না, এগুলো কিন্তু নিজেদের মতো ইচ্ছে মতো চলাফেরা করা। আর দূরে সুন্দরবনের যে গহীনের যে গাছের যে সমারোহ, এখানে আসলে আপনারা প্রচুর পরিমাণে ছবি তুলতে পারবেন। তো এই স্পটটা আমার কাছে স্পেশালি খুবই খুবই মাইন্ড ব্লোয়িং লাগছে, এক কথায় একেবারে মাইন্ড ব্লোয়িং। তো আপনারা সুন্দরবনে আসলে কটকা সি বিচটা মিস করবেন না, এটা হলো আপনাদের কাছে আমার অনুরোধ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে প্রত্যাশা করতেছি। সুন্দরবনের একটা মেইন স্পট হলো দুবলাচর। দুবলাচরের ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটাও একটি খুবই দুর্দান্ত একটি প্যালেস। তো সেখানে আপনারা যাবেন, সেটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসবেন। তো সুন্দরবনের এই যে মুহূর্তটা, এটা আপনারা কেউ মিস করবেন না, হরিণের সাথে ছবি তোলা, ভিডিও তোলা। স্মৃতির পাতায় আরও একটি পৃষ্ঠা লিপিবদ্ধ করতে অবশ্যই আপনাদের কটকা সি বিচ, সুন্দরবন এসবগুলোতে আসতে হবে। হরিণের সাথে এইভাবে ছবি তোলা, ভিডিও করে রাখার, ফ্রেমবন্দি করার অভিজ্ঞতা আপনাদের অবশ্যই রাখতে হবে। তো আর বেশি কথা বলবো না, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।